আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আমাদের অনেকের মোবাইলে অনেক অ্যাপ আছে, বিভিন্ন অ্যাপ, সেগুলো চলে না। তো এর কারণটা কি সেটাই আজকে আমরা জানবো। তো আমাদের অনেকের মোবাইলে ফেসবুক, হোয়াটসঅ্যাপ, টুইটার, টিকটক সহ আরও বিভিন্ন রকম অ্যাপস আছে, যেগুলো আমাদের বাংলাদেশের যে যেখান থেকে অ্যাপগুলোকে কন্ট্রোল করা হয় সেখান থেকে বন্ধ করে দেওয়া হয়, কিন্তু সেগুলো প্লে স্টোর থেকে পাওয়া যায় এবং সেগুলো প্লে স্টোর থেকে ডাউনলোড করার পর সেগুলো কাজ করে না আমাদের মোবাইলে। যেমন মনে করেন ক্লিক করলে কাজ করে না। অনেক সময় দেখা যায় ফেসবুক, হোয়াটসঅ্যাপ, টুইটার, ইনস্টাগ্রাম, তারপরে টিকটক, এরকম অনেক অ্যাপ আছে যেগুলো চলে না। এর ভিতর দেখুন আমি দেখাচ্ছি, এখন আমাদের ফেসবুক বন্ধ আছে। দেখেন আমার ওয়াইফাই কিন্তু চলছে, দেখছেন তো আমার ওয়াইফাই চলছে। এই দেখেন আমি ফেসবুকে ঢুকছি, দেখছেন আমাকে ফেসবুকে ঢুকাচ্ছে না। এখন বাংলাদেশের হেড যে অফিস আছে সেখান থেকে ফেসবুক বন্ধ করে রেখেছে, বর্তমানে ফেসবুক, হোয়াটসঅ্যাপ এগুলো বন্ধ করে রেখেছে। তো এর কারণটা কি, মানে এর সমাধান আছে কি কোনো? অফকোর্স আছে, এর সমাধান আছে। তো আপনারা এখন চলছে না, এটা নিয়ে কোনো সমস্যা নেই। আপনারা চলে যাবেন আপনাদের মোবাইলের প্লে স্টোরে। তো প্লে স্টোরে গিয়ে এখানে ক্লিক করবেন। ক্লিক করে আপনারা ইংলিশ ইংলিশ মোডে চলে যাবেন। আপনারা ইংলিশ মোডে চলে যাবেন, ইংলিশ মোডে সার্চ দিবেন ওয়ান ওয়ান ওয়ান, এই যে এখানে চলে এসেছে ওয়ান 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 ভিপিএন। এই ভিপিএনে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন এখানে কিন্তু আসছে এই যে দুই নম্বর ওয়ান ফোর, এই যে এটা, এটা আমি ক্লিক করছি, ওয়ান ফোর ভিপিএনটা এটা ইনস্টল করবো। তো ইনস্টল দিচ্ছি, একটু সময় লাগবে। তো এখানে যে কার্যকারিতা দেখাচ্ছে, তো আসুক আমি একবার সব কিছু করে দেখাচ্ছি। তো এখন বাংলাদেশে অনেক সময় অনেক অ্যাপ, বাংলাদেশে অনেক অ্যাপ আছে যেগুলো চলে না, বুঝছেন? তো ওগুলো চালানোর জন্য এরকম এই ভিপিএনটা দরকার। যেমন আমি ফেসবুক চলছে না, ফেসবুক একটা উদাহরণ দিয়ে আমি এখন ফেসবুকটাকে চালাবো। আপনারা কিন্তু দেখছিলেন যখন আমি ফেসবুক চালাচ্ছিলাম তখন কিন্তু আমার ওয়াইফাই অন ছিল, তবুও কিন্তু আসছিল না। তখন এটা সঠিক সমাধানটা আমরা করব। একটু ওয়েট করতে হবে, কারণ এটা ইনস্টল না হওয়া পর্যন্ত আমি কাজ করতে পারছি না। বিশ পার্সেন্ট হয়ে গিয়েছে। তো বাংলা তারপরে হ্যাঁ, একটা কথা মনে রাখতে হবে, ভিপিএনটা যখন চালাবেন তখন কিন্তু ইন্টারনেট, ওয়াইফাই এই দুটো হয় ইন্টারনেট সংযোগ নয় ওয়াইফাই সংযোগ থাকা লাগবে। কারণ ইন্টারনেট বা মানে এক কথায় নেট এমবি বাদে কিন্তু এটা চলবেই না। কারণ এমবি বাদে আপনার এটা কিন্তু একটা ওয়াইফাই নয়, এটা এমবি বাদে চলবে না। অনেকে মনে করে ভিপিএন একটা ওয়াইফাইয়ের মতো, মানে এটা free WiFi, no, it is not a free WiFi. Okay, তো এটা ইনস্টল হোক, আমি দেখাচ্ছি। মানে যখন আপনি চালাবেন ভিপিএন দিয়ে তখন আপনি আপনার এটা মানে নেট কানেকশন দেওয়া লাগবে।
এটা করে পার্সোনাল। তো এখানে যে দেখাচ্ছে রেটিং আটানব্বই পার্সেন্ট হয়ে গেছে। এবার আমরা আমাদের হোমে চলে যাচ্ছি। এখান থেকে এটা কেটে দিই। তো এই যে প্রথমেই চলে এসেছে one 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 four, এই যে ভিপিএনটা, এটাতে ক্লিক করব। ক্লিক করার পরে এই যে আসছে আমাদের সামনে। তো এখন এখানে আমরা নেক্সটে ক্লিক করবো, অত পড়াশোনার দরকার নেই, আমরা নেক্সটে ক্লিক করে দেবো। নেক্সটে ক্লিক করার পর অ্যাকসেপ্টে ক্লিক করব। ইনস্টল ভিপিএন প্রোফাইল, এটাতে ক্লিক করব, ওকেতে ক্লিক করব, আবার ওকেতে দেবো। এখন এটা ডিসকানেক্টেড রয়েছে, ওকে ডিসকানেক্টেড। এখন এটাতে ক্লিক করব। এখন এটা কানেক্টিং হচ্ছে, আপডেটিং কানেকশন ইনফরমেশন, এখন চেকিং কানেকশন দেখাতে বলছে। তো আমরা এখন চলুন আমরা দেখি আমাদের ফেসবুকটা চলে নাকি। এই যে এখানে কিন্তু ভিপিএন রয়েছে অলরেডি। এই যে আমাদের ফেসবুক চলা শুরু করেছে, দেখেছেন? এই যে আমাদের ফেসবুক, এই যে ভিডিও, এগুলো সব চলা শুরু করছে। তো এরকম টুইটার, তারপরে আপনার যাই চলবে না সব কিছু চলবে, ঠিক আছে? হোয়াটসঅ্যাপ, তারপরে টিকটক, এগুলো টিকটক লাইট, এগুলো যদি না চলে তাহলে আপনারা এই ভিপিএন দিয়ে চালাতে পারবেন। ধন্যবাদ সবাইকে। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং লাইক করবেন এবং কমেন্ট জানাবেন যে আপনাদের উপকার হয়েছে নাকি হয়নি। ধন্যবাদ সবাইকে।